নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পমফ্রেট মাছের সর্ষে ঝাল রান্না করে দেখাবো। যে রান্নাটা করা একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত স্বাদে। রান্নার জন্য এখানে আমি কয়েকটা পমফ্রেট মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। প্রথমে আমি মাছগুলোর ভিতরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লবণ। এখন মাছগুলো সুন্দর করে মাখিয়ে নেব। মাছগুলো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, রান্নাটা শুরু করে নেওয়া যাক। রান্নার জন্যে কড়াই আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু ভালো রকম গরমও করে নিয়েছি। এখন এর ভিতরে আমি লবণ হলুদ মাখানো মাছগুলোকে একে একে দিয়ে একটু ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব নরম হয়, তাই আমি একসাথে সব দেব না, দুটো দুটো করেই আমি ভেজে নেব। আর আমি কিন্তু মাছগুলো খুব বেশি লাল লাল করে ভাজবো না, শুধুমাত্র এপিট ওপিট একটু ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট আমি একটু ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নেব, নিয়ে বাকি মাছগুলো এই একইভাবে ভেজে নেব। সব মাছগুলো আমি একইভাবে ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা সুন্দর করে এখানে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর সর্ষে বাটার পেস্ট। সাথেই এই মিক্সিং জারটা ধুয়ে পরিমাণ মতো জলও দিয়ে দেবো।
সাথে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু এখানে ভালো রকমভাবে ফুটছে। এখন ভেজে রাখা মাছগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। সব মাছগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি। সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভাজা মাছটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। সর্ষে বাটার ঝোল কিন্তু বেশি ফোটাতে নেই, তাহলে তেতো হয়ে যায়। আর মাছগুলো যেহেতু আমি ভেজে নিয়েছি, আর এ মাছ রান্না হতে কিন্তু একদম অল্প সময় লাগে। এখন কিন্তু এই পমফ্রেট মাছের সর্ষে বাটার ঝোল আমার একদম রেডি। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।